শনিবার সিঙ্গুর পঞ্চায়েত সমিতির হলে সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সিঙ্গুর ১ নম্বর, সিঙ্গুর ২ নম্বর, বাসুবাটি ও বলরামবাটি অঞ্চলের প্রায় ৪,০০০ আর্থিকভাবে পিছিয়ে পড়া মা ভাই বোনেদের হাতে দুর্গাপূজার বস্ত্র তুলে দিলেন মন্ত্রী বেচারাম মান্না ও হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনন্দমোহন ঘোষ ছাড়াও সর্বস্তরের জনপ্রতিনিধি ও নেতৃত্ববৃন্দ। দেখুন সেই ছবি, কি বলছেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, আমরা শুনব। সিঙ্গুর থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
40 সেকেন্ড কেটে কেটে, 40 সেকেন্ড কেটে কেটে করো, বেশি বড় করবে না। না না, এইটা নিয়ে ব্যানারটা নিচ্ছিলাম।
দেখুন, আমাদের দুর্গাপূজা উপলক্ষে সিঙ্গুরের যারা গরিব মানুষ রয়েছে তাদেরকে প্রতি বছরই বস্ত্র উপহার দেওয়া হয়। আজকে সেই কর্মসূচি ছিল সিঙ্গুর ব্লকে। ৮টি গ্রাম পঞ্চায়েত আমরা এখান থেকে দিলাম, প্রায় ৪,০০০-এর মতো বস্ত্র আমরা উপহার দিলাম গরিব মানুষকে, যাতে তারা দুর্গাপূজায় নতুন জামা কাপড় পরে অন্তত আনন্দ উৎসবে সামিল হতে পারে। এবং পর্যায়ক্রমে আগামী আজকেও বিকেলবেলা একটা জায়গায় রয়েছে, কালকেও রয়েছে এবং পরশুদিন হরিপালে রয়েছে। এইভাবে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও গরিব মানুষের হাতে বস্ত্র আমরা তুলে দিই।
আজকে কত? আজকে কত?
আজকে ৪,০০০।
আজকে ৪,০০০।